কেউ করা বলে ঘরে নাই, এসে বাবার কাছে বসে থাকবে।
হ্যাঁ,
তাই আবার অনেকে হিংসা করে।
মানে বাবার কাছে বসে থাকেন, অনেকে আবার হিংসা করে।
হিংসা করে কি, ওর ভেতর যদি দুটো বাতাসা ছড়ায়, যদি গুলতে যাই, ওই কমিটির কাছে বলে দেবে ওর বুড়িকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওখানে যদি বাতাসা কেউ নোট দেয় তাহলে যদি আপনি ঘোরাতে যান তাহলে কমিটির কাছে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝাড়া আসে, সঙ্গে আসে ঝাড়া, এ ওর ভেতর ঢুকে গেছে, বাতাসা গুলিয়েছে।
কারা এগুলো, কারা করে? হ্যাঁ, কেন এগুলো ওনা ওনাদের মানে মানসিক চোকাতে আসে, তা ওরা,
হ্যাঁ, তার মানে আমার ভালো নজরে দেখে না
আচ্ছা, মানে কেউ আপনাকে ভালোভাবে দেখছে না।
না। তাই এবারে বলে দিল, বলে তুমি ঢুক।
হুম।
তার ছেলে গুণিন, সে গুণিন মতন আর কি এসেছিল, এসে আর আমার বলতেছে, ও মা তোমার হাতটা দেখি।
হ্যাঁ। হুম।
তা আমি বলি কেন? বলে দেখি না তোমার হাত। এবার আমার হাতটা দেখলো, দেখে আর বলতেছে তোমার এই এই কদিন পরে তোমার ঘর হবে, বাবা তোমার পাশে ত্রিশূল নিয়ে শুয়ে থাকে।
হুম। আচ্ছা, বাবা মানে তোমার কাছে থাকে
হ্যাঁ, সবসময় আমার আশপাশে থাকে।
বাবা, তার মানে ত্রিশূল নিয়ে, মানে একটা গুণিন আপনার হাত দেখে বলেছেন বাবা আপনার পাশে সবসময় আছে।
হ্যাঁ, সবসময়।
আচ্ছা, যাই হোক না কেন, আমি আমার মাকে তো দিচ্ছি, আমি আমার মাকে তো কিনে দিচ্ছি নাকি? আপনি, আচ্ছা আপনি।
যা যার ভালো লাগে সেটাই।
তো ফ্রেন্ডস, আজকে আমরা মোকামবেড়িয়া মন্দিরে এসেছি, এসে একটা অসহায় মাকে দেখলাম, তাকে কিছু মানে হেল্প করার চেষ্টা করব। দেখি মা এর সমস্যা শুনবো, কি হয়েছে, মা এখানে কেন থাকে। এটা হচ্ছে আমাদের মোকামবেড়িয়া মন্দির, বড় কাছারির মন্দির, দেখে নিন। চলুন। মা ভালো আছেন মা?
ও হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, আপনি কি করছেন?
কী করবো আর, এই বাবার কাছে এসে ঘুরতেছি।
ও, বাবার কাছে এসে ঘুরছেন।
হ্যাঁ,
ও, আপনার বাড়ি কোথায় মা?
ওই সামনে
সামনে। আচ্ছা, বাড়িতে কে কে আছে মা?
তিনটে ছেলে আছে বাবা, সব আলাদা।
তিনটে ছেলে আলাদা। আপনাকে দেখে না মা? কেন মা তিনটে ছেলে দেখছে না কেন?
জায়গা জমি যা কিছু সব দিয়ে দিচ্ছি সব, আর ওদের দিয়ে দিচ্ছি।
জায়গা জমি যা ছিল সব দিয়ে দিয়েছেন।
আর দাদু মরে গেছে, দাদু ওই উবরি ভাবে মরে গেছে।
দাদু কি হয়েছিল?
একটা গাছ কাটতে গেছিলো
কোথায় গিয়েছিল কাজ করতে?
সে বালির পাড়ে, গানটা নদীর ওই পাড়ে একটা কাজ করতে গেছিলো, গাছ কেটেছিল একটা, সেই গাছে কি ছিল তা মাজা ভেঙে গেছে, আর বাঁচাতে পারিনি।
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ, মানে দাদু মানে বালিতে গিয়ে মাছ ধরছিল, মানে গাছ কাটছিল, তো গাছে কি মানে কোনো একটা জায়ক ছিল, তো ওখান থেকে দাদুর কি ঘাড় ঘাড় ভেঙে দিয়েছিল।
গাছ কাটছে ছিল ছিল। হ্যাঁ, ওই এই কোমর আর সোজা করতে পারতো না।
তা আচ্ছা।
তা কত কী করেছি, ডাক্তার করেছি, কবিরাজ করেছি, কত কী করেছি, কিছুতেই ভালো করতে পারিনি।
হুম। মানে অনেক ডাক্তার দেখিয়েছিলেন।
অনেক ডাক্তার দেখিয়েছিল।
ওই গুণিন দিয়েছিল,
মানে ডাক্তার গুণিন সবই চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কিছু উপায় হয়নি।
সব চেষ্টা করি, উপায় হয়নি, করতে পারিনি।
ও, দাদুর যদি থাকতো আজকে আপনার এইভাবে মানে চলতে হতো না, থাকতে হতো না। তো
আর বলি কি বাবা, সুখের সময় চলে গেছে।
সুখের সময় চলে গিয়েছে।
একটু ছেলেপুলে বড় হচ্ছে, দেখবে বাকি।
হ্যাঁ, দাদু মারা গিয়েছে তখন ছেলেদের বয়স কত ছিল?
ওই ছোটো ছেলের বয়স হচ্ছে সাত বছর বয়স,
সাত বছর। আচ্ছা,
আর ওই মেয়েটা ও বোধ হয় ওই এক বছর বেশি হবে, এইরকম এইরকম করে তিনটে ছেলে থুয়ে মরে গেছে।
এক বছরের বেশি। হ্যাঁ, ছেলেদের বিয়ে হয়ে গেছে,
সব বিয়ে হয়ে গেছে, নাতি পুতি হয়ে গেছে, নাত বউ হয়ে গেছে,
নাতি পুতি হয়ে গেছে, নাত বউ হয়ে গেছে। তো আমার তো এত মানে আপনাকে কেন দেখছে না তাহলে?
হয়ে গেছে। আর
আপনি তো মানে মানে এই বয়সে আপনাকে দেখা উচিত, আপনাকে দেখছে না কেন?
না দেখলে কী করবো বাবা, কপাল।
ও, আপনি গিয়েছিলেন ওনার মানে যান ছেলেদের সঙ্গে কথা বলেন?
ও আর বলে না কেউ, তবু বলি যে
ও, ছেলেরা বলে না, আপনি বলেন, তাই তো?
ওই আমি বলি, কেউ একটা গাড়ি চালাচ্ছে সকালবেলা
ও, ছেলেদের গাড়ি টাড়ি আছে তো? এই গাড়ি টাড়ির ছেলেদের আর্থিক অবস্থা ভালো আছে তো? এরকম অসহায় একটা মাকে যদি দেখতো তাহলে কি হতো? মা মাকে যদি না দেখে তাহলে কি করে হবে বলুন?
ওদের হবে, ওরা আবার দেয়া নাম।
বৌমারা ভালো?
ও বাবা, পুকুর আছে, সব আছে, দিয়ে দিচ্ছি, এই বড় বড় মাছ ধরে নিয়ে আসবে, জোর করে খাবে।
বৌমাদের জন্য
আমার বলবেন না যে মা কী করতেছি বা কী খাচ্ছি,
পুকুর থেকে মাছ ধরে নিচ্ছে বড় বড়, কিন্তু আপনাকে বলেনি, দেয়ও নি।
দেবেও না। না
ওরা কেমন তাহলে মানুষ? একটা বৃদ্ধা মা আছে, মাকে ছেড়ে কিভাবে তারা খাচ্ছে?
ও মা
মা
ওইরকম করে খাচ্ছি। আবার এর বাবার কাছে আসি, কেউ যদি যদি মুড়ি টুড়ি দেয় বা
বাবার কাছে আসেন, মুড়ি টুড়ি দেয়।
মুড়ি টুড়ি দেয়, কেউ খেতে দেয়।
ও, আর সকাল থেকে কিছু খেয়েছেন?
সকালে বাবা কালকেরই একজন খুঁত দিয়েছিল দুটো, তা সেই দুপুরবেলা চচ্চড়ি করেছি, তা দুপুরে দুটো খেয়েছি, সন্ধ্যা আর খাইনি সেই কটা।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে চচ্চড়ি করেছিল।
হ্যাঁ, আর সেই ভাত কটার জল দিয়ে থুয়েছিলাম কড়াই করে, এই এক্ষুনি স্নান করে এই
আচ্ছা, হুম, পেঁয়াজ দিয়ে খেয়ে এসছেন।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে ও দুপুরে আর কিছু খাবো না,
ও, তা দুপুরে কি খাবেন? দুপুরে কিছু খাবেন না? টাকা পয়সা কিছু আছে আপনার কাছে?
তাহলে বাবার কাছে। হ্যাঁ,
টাকা পয়সা আপনার কাছে কিছু আছে?
কিছু নেই বাবা।
কিছু নেই। ও বাবা, এই যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, একটা জিনিস মনে রাখবেন।
তা ওই ওই তাই বাবার কাছে
এই যে বাবা আছে, এই যে আমাদের মন্দির, বাবার মন্দির, এই যে বাবা যেখানে আছে ঠিক থাকবে, বাবার কাছেই আসবে, কেউ দেখুক না দেখুক দেখার দরকার নেই।
আর দাদার করতে না, কেউ কথা বলে ঘরে না, এসে বাবার কাছে বসে থাকবে।
হ্যাঁ,
তাই আবার অনেকে হিংসা করে,
মানে বাবার কাছে বসে থাকেন, অনেকে আবার হিংসা করে।
হিংসা করে কি, ওর ভেতর যদি দুটো বাতাসা ছড়ায়, যদি গুলতে যাই, ওই কমিটির বলে দেবে ও বুড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওখানে যদি বাতাসা কেউ নোট দেয় তাহলে যদি আপনি ঘোরাতে যান তাহলে কমিটির কাছে বলে দেবে কারা এগুলো, কারা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যারা আসে সঙ্গে আসে যারা, এ ওর ভেতর ঢুকে গেছে, বাতাসা বেরিয়েছে।
হ্যাঁ, কেন এগুলো ওনা ওনাদের মানে মানসিক চোকাতে আসে, তা ওরা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমার ভালো নজরে দেখে না
আচ্ছা, মানে কেউ আপনাকে ভালোভাবে দেখছে না।
না। তাই এবারে বলে দিল, বললো তুমি ঢুকবে না, আর সকলে গিয়ে ঢুকে ঘুরে নিয়ে এলো।
হুম। আচ্ছা।
এইরকম ভাব তাল, তুমি আর কেন বলো তা কিছু নেই।
ও, মানে
ও বাবার কাছে এসে বসে থাকি,
হুম, বাবাকে সবসময় বাবাকে
আর ধরে নিয়ে আর বসে গেছে। বলে বাবা আমার মা দাঁড়িয়ে থাকবে আর আমি হচ্ছে গিয়ে বসবো বলে আমার বসে দিল সেই ছেলেটা।
কে বসিয়ে দিয়েছে? আচ্ছা, মানে ওনার মানে মানে উনিও আসছিল গাড়িতে করে, মানে উনি আপনাকে দেখে ওনার কষ্ট হয়েছে।
ছেলেটা হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়েছে।
হ্যাঁ।
এবারে আমার নিয়ে বসে দিল, দিয়ে আমার বেশ আমি ঝাটকুনা গাড়ি থেকে আসলুম, ঝাটকুনা আমি ঝাটকুনা নামলুম, ঝাটকুন আমার কাছে বসে থাকলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবারে গাড়ি থেকে নেমে আমার ঠিকানাপত্র দিল,
ও, মানে ওনার ঠিকানাপত্র দিয়েছে আপনাকে।
ঠিকানাপত্র সব দিল, আর বাড়ি কোথায় বলে দিল, এই সব বলে দে।
হুম। হুম। হুম।
এবারে তিনশো টাকা আমার হাতে দিল, দিয়ে বলতেছে মা তোমার যখন যাওয়া হবে, যখন কষ্ট হবে তুমি আমার কাছে চলে আসবে।
হুম। হুম। মানে বলছে মানে যখন যেটা প্রবলেম হবে আপনি ওনার কাছে যেতে বলেছেন উনি।
হ্যাঁ, আমি চলে ওই একবার গেছিলাম, আর যেতে পারিনি আমি।
ওনার বাড়ি গিয়েছিলেন? ওনাকে ওনার ফোন নাম্বার টাম্বার নিয়ে আসেননি? ওনাকে যোগাযোগ যোগাযোগ করেন না?
সব আছে, সব আছে, আর করতে পারিনি, আর যেতে পারিনি।
হ্যাঁ।
ওই রাস পূর্ণিমায় ওই ইয়ে হয়, হরিনাম হয়, জেলে জেলের হাট, জেলের হাট, জেলের হাট ওখানে রাস, রাসে তুমি তো ইয়ে হয়।
হ্যাঁ। আচ্ছা। জেলের হাট। আচ্ছা। হুম।
এবারে ওই পূর্ণিমা ধরে ওই নাম হচ্ছে, ওই নাম শুনে শুনে নাম শুনে শুনে গাড়িওয়ালাদের বলেছি, বলতে গাড়িওয়ালারা আমার নিয়ে আর সেই রামতলায় পৌঁছে দিয়েছে।
হুম। হুম।
তা যাওয়ার সঙ্গে সঙ্গে বাবা পৌরে এসে আমার ধরে নিয়ে গেল, নিয়ে সেক্ষুনি পাটা ধুয়ে দিয়ে কইরে আমার
হ্যাঁ। পাটা মানে পাটা স্নান টান করিয়ে।
ধুয়ে দিল, দিয়ে কাপড় চোপড় সব খুলে নিল, ওর কাপড় দিল পরলুম, পরে স্নান টান করে আমি যেতে পারিনি।
হুম। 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 ও, মানে আর যেতে পারেন না, তাই তো?
তা
নিজের ছেলেরা দেখছে না, কিন্তু সবাই কিন্তু আপনাকে ভালোবাসে।
এবারে
আপনি মন খারাপ করবেন না যে কেউ দেখে না, সবাই খারাপ চোখে দেখে। আপনি মন খারাপ করবেন না, আমরা আছি, আমরা আমরা যতদিন বেঁচে আছি আপনাদের পাশে আমরা আছি, যতদিন বেঁচে থাকবো।
তা থাক, এবারে বাবা কী করলো, ছ সাত দিন ছিল,
আপনি শুধু আশীর্বাদ করবেন। হুম।
তিন চারখানা কাপড় টাকা জিনিস এই বউটা, হ্যাঁ হলুদ বেঁধে এবারে বউটা আমার গাড়ি তুলে গেল আর বলতো, ও মা তুই আবার মন খারাপ হলেই চলে আসবে।
তিন চারখানা কাপড়, টাকা। বউটা ভালো ছিল, হ্যাঁ আচ্ছা। বললে বলেছে?
হ্যাঁ আবার মন খারাপ হলেই চলে আসবে, কিন্তু আমি যেতে পারি না, যেতে পারি না, গাড়ি ঠিক করতে পারি না।
আচ্ছা, আর যেতে পারেন না? না, ও
সে ফোন নাম্বারটা আমার সব আছে, হ্যাঁ নাম্বার, বাড়ির ঠিকানা আমি সব ব্যাগে করে গেছি।
আচ্ছা,
সে বাবার কাছে আসি, এত আমি দেখি এত লোক আসে, বলি ছেলেটা আসে, আমি আমাকে দেখা যায় না কি আমিও দেখতেও পাই না,
ওনাকে দেখা যায় না। ও
জানি বা। তাই কী করবো, এই বাবার কাছে ঘুরতে, বাবার কাছে মরে গেলেও তো এখানে থাকতে হবে।
আচ্ছা, কিচ্ছু হবে না এখন, কিচ্ছু ওপরওয়ালা বাবা যতদিন আছে কিচ্ছু হতে দেবে না আপনাকে। তো এখন দিদা, হ্যাঁ আমি আশীর্বাদ সবসময় করছি, আর আমি সবসময় আপনার পাশে আছি।
ওই আশীর্বাদ কর বাবা। বাবা আমার পাশে থাকতো জানি বাবা।
হ্যাঁ।
এই একটা কোথা থেকে একটা ছেলে গুণিন, সে গুণিন মতন আর কি এসেছিল, এসে আর আমার বলতেছে, ও মা তোমার হাতটা দেখি।
হ্যাঁ, হুম
তা আমি বলি কেন? বলে দেখি না তোমার হাতটা। এবার আমার হাতটা দেখলো, দেখে আর বলতেছে তোমার এই এই কদিন পরে তোমার ঘর হবে, বাবা তোমার পাশে ত্রিশূল নিয়ে শুয়ে থাকে।
হুম,
বাবা
আচ্ছা, বাবা মানে তোমার কাছে থাকে
হ্যাঁ সবসময় আমার আশপাশে থাকে,
বাবা, তার মানে ত্রিশূল নিয়ে, মানে একটা গুণিন আপনার হাত দেখে বলেছেন বাবা আপনার পাশে সবসময় আছে।
হ্যাঁ সবসময়।
আচ্ছা,
কিন্তু ওই যে গুণিনটা হাত দিতে গেল, আর সেই রাত্রিরে বাবা কত ঠাকুর কত কি স্বপ্ন দেখলাম, আর সেখান থেকে আর আমি বাবার দেখতে পাই না, আর বাবা দেখতে পাই না।
হ্যাঁ, বাবাকে আর দেখতে পান না।
তাই এই বাবার কাছে আসি সবসময়, ওই একটা ব্যায়াম হোক যাক, সবসময় বাবার নাম, বাবা বাবা
আচ্ছা, বাবা আছে, বাবা আছে।
বাবা যা করে।
হুম, বাবা যা করবে ভালোর জন্য করবে। তো আচ্ছা দিদা, এখন আমি আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন বলুন?
তা আমি আর কি বলবো বাবা, তুই কোথার বাড়ি কোথায় কি আমি জানি না।
আমি কিছু কিনে এনে দিই? আমার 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 বাড়ি মানে আছে শিবগঞ্জে আছে, ঠিক আছে। আমার এই আশেপাশেই বাড়ি আছে। আমি সবসময় মানে রাস্তায় থাকি, মানে অসহায় মানুষদের সাহায্য করি, মানে যতটুকু পারি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ঠিক আছে।
বাবা শিবগঞ্জে
তো ফ্রেন্ডস, এরকম মানে কত অসহায় মানুষ আশেপাশে থাকে এবং তার ছেলে তিন তিনটে ছেলে থাকতে একটা ছেলেও দেখে না।
কোথায় আমি যা দেখতে পাবো আমি? এই বাবার কাছে আসি, এসে তুমি কথা বলছি বলে অনেক অনেক ছেলেরা দিয়ে যায় ঠাম্মা বলে, হ্যাঁ অনেক ছেলেরা দিয়ে যায়, অনেক মেয়েরা দিয়ে যায়।
দিয়ে যায় অনেক ছেলেরা। আচ্ছা
এই এখানে এই ব্যাগটা
আচ্ছা, এখানে বসুন, আমি দেখেছি আপনাকে, এখানে বসে থাকুন, আমি আনি। হ্যাঁ, কি এখন কি কিছু কিনে দেবো? এখন এই খাবার টাবার কিছু এইখান থেকে পরোটা টরোটা কিনে দেবো? হ্যাঁ,
অবশ্য কিনিনি, বেকার পয়সা নষ্ট করিনি।
আপনি যদি খান বলুন, আমি কিনে দিচ্ছি।
কিন্তু
হ্যাঁ,
পরোটা একশো পরোটা কিনতে গেলে ক টাকা হবে?
যাই হোক না কেন, আমি আমার মাকে তো দিচ্ছি, আমি আমার মাকে তো কিনে দিচ্ছি নাকি? আপনি আচ্ছা, আপনি বসুন, আমি কিনে এনে দিচ্ছি।
যা তোর ভালো লাগে যা তাই কর, তোর ভালো যা লাগে তাই করবি। যা বাবা, আমি এখানে বসে
আচ্ছা, কোথায় যাবেন না?
না।
আমি ওমা, আপনি কি খাচ্ছেন?
বাবা
হ্যাঁ
তুই তো বলতি নি, তা আমি তবে বলি তোমার তোমার কি দিলে তুমি খুশি হবে।
হ্যাঁ বলুন,
আমি এই চোখটা চোখটা ভালো দেখতে পাচ্ছি না, ভীষণ দুটো চোখ, তো একটা দামি চশমা
একটু জোরে বলুন। আচ্ছা, একটা দামি চশমা করে দেব।
করবো, সেরকম পয়সা
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি সামনের বারে এসে, আমার তো অত টাকা এখনো আনিনি, আমি সামনের বারে এসে আমি তাহলে চশমা কত পড়বে?
চোখ দেখাতে হবে, দেখে এবার সেই ডাক্তার যেরকম বলবে সেরকম,
চোখ দেখাতে হবে? হুম, আচ্ছা, চোখ দেখিয়ে ডাক্তার যেমন বলবে সেই রকম, তাই তো?
হ্যাঁ সেরকম বানাতে হবে।
আচ্ছা, এ এপাশে কোনো চোখের ডাক্তার টাক্তার আছে?
আসে এই মেলার সময়, মেলার সময় আসবে মনে হয়।
আচ্ছা, মেলায় মানে আসবে। আচ্ছা, আপনি দেখে রাখবেন এবং সেই রিপোর্টগুলো করে রাখবেন, আমি এসে রিপোর্টটা দেখে নিয়ে আমি চশমা করে দেবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আমি যতটুকু পারবো আমি আপনার চশমাটা আমি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর এখন আমি আপনার জন্যে কিছু আনলাম, এখানে মুড়ি আছে, সকালে উঠে সকালে উঠে নেন, সকালে উঠে খাবেন।
সব এনেছি কেন বাবা?
এখানে বিস্কিট আছে, এই বিস্কিট আর এই জলের বোতল একটা আছে, ঠিক আছে? আর আপনি চলুন ওখানে চলুন, আমি পরোটা কিনে দিচ্ছি, ওখানে একবারে খেয়ে নেবেন। এখন দুপুর হয়ে গেছে, চলুন। এগুলো ব্যাগে রেখে দিন।
ব্যাগ আর রেখে কি করবো?
এই তো ব্যাগ।
তুই পয়সা দিলি তো আমি তো এখন মনে করতুম তখন খেতে মুড়ি ফুড়ি নিয়ে এসেছিস কেন?
কেন এগুলো থাক না, আপনার কাছে রেখে দেবেন, যখন খিদে পাবে আমি আমি টাকা দিয়ে যাবো তো।
হ্যাঁ
আর এখন চলুন, আপনি কি খা এগুলো ঢুকিয়ে নিন, নাহলে আবার।
না বাবা, আমি ব্যাগ করি না।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিলি?
হুম,
কোন জন্মের কে কে জানে দেবে।
চল বলতো বাইরে যা।
আচ্ছা হুম, চলুন, আপনি পরোটা খাবেন? চলুন আমি কিনে দিচ্ছি, ওখানে রেখে দিন। হ্যাঁ আসুন এইদিকে আসুন, সোজা চলুন। আচ্ছা আমি কথা বলে আমি দেখছি আপনার চোখটা। বসুন, একটা বসুন, এখানে পরোটা দিন তো। এমনি খাবে খাবে, বসুন এপাশে বসুন।
তুমি খাবেন?
না আমি খাবো না, আমি আপনার জন্যই কিনে দিচ্ছি। হ্যাঁ আপনি খান, আপনি খান, আমি টাকাটা দিয়ে আসি। কত হলো? আচ্ছা থাক। ওমা খুশি হয়েছেন আপনি? আপনি খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন?
তরকারি খাবো না।
কেন তরকারি খাবেন না কেন? এই টাকাটা রাখুন, এটা নিয়ে আপনি মানে যতটুকু পারবেন খরচ করবেন। হুম, এই নিন, ওখানে কত আছে? সত্তর টাকা, আর এই যে আশি টাকা। হ্যাঁ এই আমি যতটুকু পারলাম আপনাকে আমি মানে সাহায্য করার কিছু দেওয়ার চেষ্টা করলাম ভালোবেসে, ঠিক আছে? কোনো দান টান না, ঠিক আছে? ভালোবেসে। আপনার দেখে আমার কষ্ট হলো, আমি তাই আপনাকে দিলাম, ঠিক আছে? ভালো থাকবেন, আমি তাহলে আসি, আপনি সাবধানে বাড়ি চলে যাবেন।
আবার কবে আসবি?
আমি আসবো, দেখি কবে আসি, আমি আসবো।
আসবি, দেখা করবি?
হ্যাঁ এখানেই থাকবেন তো আপনি? ঠিক আছে আমি আচ্ছা আশীর্বাদ করুন।
তুই এখানে থাকিস। যা।
ঠিক আছে, আমি তাহলে আসি, আপনি সাবধানে বাড়ি চলে যাবেন। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।